আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। অবিলম্বে আন্দোলনকারী শিক্ষার্থীদের খুনিদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। স্ত্রী সন্তানসহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা করা হয়েছে। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়ে করা রিটকে খারিজ করা হয়েছে। সবশেষে দেখবেন ১১ দফা দাবি না মানলে রেমিটেন্স শাটডাউনের হুঁশিয়ারি দিয়েছে প্রবাসীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব শিক্ষার্থী নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের খুনিদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। রোববার ১ সেপ্টেম্বর সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহীর ব্যানারে অনুষ্ঠিত বিক্ষোভ কর্মসূচি থেকে এই দাবি জানানো হয়েছে। বেলা ১১টার দিকে প্রথমে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা জমায়েত হয়েছেন। সেখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে গণকপাড়া, নিউ মার্কেট হয়ে গৌরহাঙ্গা রেলগেটে চলে যায়। এরপর সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে শিক্ষার্থীরা নগর ভবনে গিয়ে রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক ও বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের কাছে একই দাবিতে স্মারকলিপি দিয়েছেন। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চেয়ে দায়ের করা রিটের আদেশ দেওয়ার আগে হাইকোর্ট রিটকারীকে আশ্বস্ত করেছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার সব অপরাধের বিচার করবে। আজ রোববার বিচারপতি আসাদুজ্জামান ও বিচারপতি মাহবুবুল ইসলামের হাইকোর্ট এই মন্তব্য করেছেন। বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি AKM Asaduzzaman রিটকারীকে উদ্দেশ্য করে বলেছেন, ছাত্র জনতাকে যারা গুলির নির্দেশ দিয়েছে, গুলি করেছে, তাদের বিচারের বিষয়ে সরকার খুবই আন্তরিক। গুলির নির্দেশ দিয়েছে যে ব্যক্তি, অপরাধ ব্যক্তি করেছে, কোনো দল নয়। এ সময় রিটকারী পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে আদেশ চাইলে হাইকোর্ট বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এরই মধ্যে সুইস ব্যাংক কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টদের সাথে অর্থ ফেরত আনার বিষয়ে কথা বলেছেন। সরকার এ বিষয়ে খুবই আন্তরিক, সব অপরাধের বিচার করা হবে। এরপর আদালত ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগের নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল চেয়ে দায়ের করা রিট সরাসরি খারিজ করে দেয় হাইকোর্ট। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তার স্ত্রী লুৎফুল তাহমিনা খান, সাফিয়া তাসনিম খান সহ ১০ জনের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। রোববার ১ সেপ্টেম্বর ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। অন্যরা হলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, সাবেক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ হারুনুর রশিদ বিশ্বাস।
তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম শুনানি করেছেন। আবেদনে বলা হয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান ও অন্যান্যর বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ বিভিন্ন দপ্তরে বদলি, পদোন্নতি, জনবল নিয়োগ এবং কেনাকাটায় সিন্ডিকেটের মাধ্যমে কোটি কোটি টাকা ঘুষ গ্রহণের অভিযোগটির অনুসন্ধান চলমান রয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা দেশ ছেড়ে বিদেশে পলায়ন করতে পারেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তাদের বিদেশে ভ্রমণে রহিত করা প্রয়োজন। এর প্রেক্ষিতে তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। এর আগে আওয়ামী লীগ সরকারের আট মন্ত্রী ও ছয় সংসদ সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। বৃহস্পতিবার 29 আগস্ট ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসামসু জগলুল হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দিয়েছেন। দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া সাবেক মন্ত্রীরা হলেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ, সাবেক শিল্পমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক মন্ত্রী শাহজাহান খান ও সাবেক মন্ত্রী কামরুল ইসলাম। দেশত্যাগে সাবেক সংসদ সদস্যরা হলেন সাবেক সংসদ সদস্য সলিম উদ্দিন, মামুনুর রশিদ কিরণ, কুজেন্দ্র লালা ত্রিপুরা, কাজিম উদ্দিন, নুরি আলম চৌধুরী এবং জিয়াউর রহমান। এদিকে কোনো প্রবাসীর বিদেশে মৃত্যু হলে রাষ্ট্রীয় খরচে দেশে মরদেহ আনা সহ 11 দফা দাবি জানিয়েছেন প্রবাসীরা। দাবি বাস্তবায়ন না হলে রেমিটেন্স না পাঠানোর হুঁশিয়ারি দিয়েছেন তারা। রোববার 1 সেপ্টেম্বর সকালে প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তারা 11 দফা দাবি তুলে ধরেছেন। সংবাদ সম্মেলনে ওমান প্রবাসী কামরুল আলম বলেন, দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখলেও প্রবাসীদের দাবি কখনো বাস্তবায়ন হয় না। বিদেশে দূতাবাসগুলো পাসপোর্ট ছাড়া তেমন কোনো বিষয়ে ভূমিকা রাখে না। ফলে কোনো প্রবাসী মারা গেলেও তাদের কোনো ধরনের সহায়তা দেয় না দূতাবাসগুলো। বিগত সময়ের নিয়োগকৃত সব দূতাবাসের কর্মকর্তাকে সরিয়ে দিতে হবে। আমিরাতে যারা জেলে রয়েছেন তাদের জন্য কনসাল জেনারেল BM Jamal হোসেনকে দায়ী করে তিনি বলেন, তার কারণে প্রবাসীরা জেলে রয়েছেন, তিনি তাদের জেলে পাঠিয়েছেন। মূলত দূতাবাসের সামনে বিক্ষোভ করায় তিনি এ ঘটনা ঘটিয়েছেন। অবিলম্বে সেখানে আটকদের কূটনৈতিক প্রক্রিয়ায় মুক্তি দিতে হবে। 15 বছর রানিং প্রবাসীরা এককালীন দেশে চলে এলে তাদের যুক্তিসঙ্গত প্রবাসী অবসর ভাতা দিতে হবে। একজন প্রবাসী ছুটিতে দেশে এসে কিংবা প্রবাসে কোনো কারণে মারা গেলে বা কর্মক্ষেত্রে শারীরিক পঙ্গুত্ব বরণ করলে এককালীন তার পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। প্রত্যেক প্রবাসীর পরিবারকে বিশেষ স্মার্ট কার্ড দিতে হবে। ওই স্মার্ট কার্ড দ্বারা বাংলাদেশের সরকারি, আধা সরকারি, বেসরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ প্রত্যেকটি সেক্টরে, যেমন মেডিকেল ট্রিটমেন্ট, ইউনিয়ন অফিস, থানা, সিটি কর্পোরেশন, ভূমি অফিস, পরিবহন সেক্টর থেকে শুরু করে সব নাগরিক সেবায় প্রবাসীর পরিবার যেন সুফল ভোগ করতে পারে। শুধু পাসপোর্ট, ভিসা কপি অথবা আকামা কপি ব্যবহারের মাধ্যমে প্রবাসীকে সহজ শর্তে প্রবাসী কল্যাণ ব্যাংক এবং সরকার নিয়ন্ত্রিত বা মালিকানাধীন অন্য ব্যাংক থেকে বিনা সুদে বা সহজ শর্তে হাউস লোন, ব্যবসায়িক লোন সহ অন্য লোন দিতে হবে। কোনো কারণে বাংলাদেশে কোনো প্রবাসীর নামে মামলা মোকদ্দমা হলে তা দ্রুত নিষ্পত্তির বিধিবিধান এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। মামলা নিষ্পত্তির ক্ষেত্রে সর্বোচ্চ 90 থেকে 120 দিন পর্যন্ত হতে পারে। প্রবাসে কোনো সমস্যা হলে বাংলাদেশ দূতাবাস সব ধরনের সহযোগিতা করবে। প্রবাসীদের জন্য কূটনৈতিক তৎপরতা সৃষ্টি করতে হবে। অসুস্থতার কারণে কোনো প্রবাসী দেশে এলে বাংলাদেশের সব সরকারি মেডিকেলে উন্নত চিকিৎসা সেবা প্রদান করতে হবে। প্রতি প্রবাসী পরিবারের নিরাপত্তা দিতে হবে। প্রবাসী পরিবারের সামাজিক এবং রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রবাসী পরিবারের সামাজিক অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে রাষ্ট্র বা সরকার উপযুক্ত নীতিমালা গ্রহণ করবে। বিমানবন্দরে কোনো ধরনের লাগেজের ক্ষতি হলে প্রতিটা খালি লাগেজের জন্য 20,000 টাকা 7 দিনের মধ্যে দিতে হবে। অভিবাসনের ক্ষেত্রে এবং বিদেশ যাত্রায় হয়রানি প্রতিরোধ করতে হবে এবং বিমানবন্দরে জটিলতা ও নিরসনে প্রয়োজনীয় সংস্কার ও কার্যকরী ব্যবস্থা নিতে হবে। এই 11 দফা দাবি না মানলে রেমিটেন্স শাটডাউনের হুঁশিয়ারি দিয়েছে প্রবাসীরা। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।